আমি আশ্চর্য হয়ে যাই আল্লাহ একটা আয়াত কোরআনে নাজিল করেছেন ওই আয়াতটা হলো ঐক্যবদ্ধের আয়াত যে আয়াত দিয়ে ঐক্যবদ্ধ করা যায় যে আয়াত দিয়ে মানুষ ঐক্যবদ্ধ হয় ওই আয়াত দিয়ে বর্তমান সমাজের লোকেরা বিভক্ত তৈরি করছে এজন্য আমি বলি যে কোরআনের সবচেয়ে নির্যাতিত আয়াত হচ্ছে সুরা আলী ইমরানের একশো তিন নম্বর আয়াত কেন নির্যাতিত কারণ আল্লাহ বলেছেন তোমরা সকলে ঐক্যবদ্ধ ভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো পরস্পরে বিচ্ছিন্ন হয় না যে দল যে করে সে এ আয়াতি পরে আর সে বলে যে এটা আমারই দল যে দলে আয়াত পরে ওই দলের ক্ষেত্রেই এই আয়াতটা প্রয়োগ করে তাই না

তার অবশ্য ব্যাখ্যা আছে তার ব্যাখ্যাটা কই তার ব্যাখ্যাটা তো জানা দরকার আপনি যদি বলেন সহিহ তারগীব তরহিব 39 নম্বর হাদিস এই আয়াতের ব্যাখ্যা আল্লাহর নবী করে গেছেন অনেক আগেই আলাইসা তা সাদুনা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়াননি রাসূলুল্লাহ ওয়ানাল কোরআন আজামি মিন ইনদিল্লাহ হে সাহাবিরা তোমরা কি সাক্ষ্য দাও না আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই আমরা সাক্ষ্য দেই আল্লাহ সত্যিকার নেই তোমরা কি সাক্ষ্য না তিনি এক একক অদ্বিতীয় আমরা সাক্ষ্য দেই তিনি এক একক অদ্বিতীয় তোমরা কি সাক্ষ্য দেও না কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে আমরা সাক্ষ্য দেই কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে তোমরা কি সাক্ষ্য দেও না যে আমি আল্লাহর রসুল আমরা সাক্ষ্য দেই

তার মানে আল্লাহর রশি হলো কোরআন আর আমরা বনালাম আল্লাহর রশি হলো সংগঠন আমরা কি না করতে পারি যেখানে আল্লাহর রশি আল্লাহ কোরআনকে বোঝালেন যে তোমরা কোরআনকে আঁকড়ে ধরো কোরআন থেকে তোমাকে বিচ্ছিন্ন করো না ওটা আমরা দলাদলির মধ্যে নিয়ে গেলাম এটা হলো কেমতের পূর্বের একটা জরুরি ফেতনা কেমতের পূর্বের আর একটা ফেতনা ঘটবে সোননাথ খুঁজে পাওয়া যাবে না সোননাথ নষ্ট হয়ে যাবে সোননাথ বরবাদ হয়ে যাবে এজন্য আবুদাউদ্ চার হাজার ছয়শ সাত নাম্বার হাদিস তিরমিজি দু হাজার ছিয়াত্তর নাম্বার হাদিস ইবনু মাজা বিয়াল্লিশ নম্বর হাদিস ইবনু হেব্বান পাঁচ নম্বর হাদিস সৈয়াদ তারিবের সাঁইত্রিশ নম্বর হাদিস আল্লাহর নবী সাল্লু আলিয়ালাম অনেকগুলো কথা বললেন এরপরে বললেন ওয়াইন তাম্মার আলাইকুমা আব্দুল

একজনের সাথে আর একজনের মিল নেই একজন একরকম কথা বলে আরেকজন আরেক রকম কথা বলে এক মুফতি এক ফতোয়া দেয় আরেক মুফতি আরেক ফতোয়া দেয় এক হুজুর এক ফতোয়া দেয় আরেক হুজুর আরেক ফতোয়া দেয় যখন তোমরা এই অবস্থায় পড়ে যাবে তখন কোন হুজুরকে ধরবে না তখন কোন মুফতিকে ধরবে না তখন কোন আলেমকে ধরবে না তখন কোন হুজুরের তাবিদারি করবে না তোমাদের উপরে আবশ্যক কর্তব্য হলো আমি রসুলের সুন্নাত আমি যেই সুন্নাত রেখে গেছি ওই সুন্নাতকে আঁকড়ে ধরে থাকা আমার খোলাফাই রাশিদিন যেই সুন্নাত রেখে গেছেন ওই সুন্নাতকে আঁকড়ে ধরা আদ্য আলাই হাবিন নওয়াজিস মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে যেরকম মারির দাঁত দিয়ে কামড়ে ধরলে কাপড়কে ছিটানো যায় না কাপড়কে সরানো যায় না ঠিক তুমি সোননাথ আমলের মাধ্যমে সুন্নাতকে আঁকড়ে ধরবে যেন তোমার থেকে সোননাথকে সরানো না যায় এজন্যই তো আমি বলি যে বাপ আহলে হাদিস তাই আমি আহলে হাদিস এ কথা ঠিক নয় বাপ আহলে হাদিস নয় তাই আমি আহলে হাদিস হতে পারবো না এ কথাও ঠিক নয় পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামত উপেক্ষা করে মানুষের কবল উপেক্ষা করে মানুষের ফত উপেক্ষা করে মানুষের মতকে ত্যাগ করে কোরআন এবং বিশুদ্ধ হাদিস মেনে চলে এরাই হচ্ছে আহলে হাদিস আর আহলে হাদিসের একটা দাবি একটা গৌরব হলো এরা প্রয়োজন ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছে প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি আমরা সোননাথের তাবিদারি করি আমরা সোননাথের অনুসরণ করি প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি প্রয়োজনে বুলেট বোমার আঘাত খেতে রাজি আছি প্রয়োজনে আর যত শাস্তি আমাদের হতে পারে এতে আমরা রাজি আছি তবে ইমামের পিছনে সুরাফাতে আপারা বন্ধ করতে রফুলি দেন করা বন্ধ করতে বুকে পাতা বন্ধ করতে জোরে আমিন বলা বন্ধ করতে আমরা কশ্চিনকালেও রাজি নাই কারণ আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আমরা রাসূলের সুন্নাতকে ভালোবাসি আমাদের জীবনের চেয়ে বেশি আমাদের জীবনকে যতটুকু ভালোবাসি তার চেয়ে রাসূলের সুন্নাতকে ভালোবাসি রাসূলের সুন্নাত ছোট নয় আপনি বলবেন এটা ছোট সুন্নাত রাখো এটা ছোট সুন্নাত রাখো এই সংজ্ঞা আপনি দিয়েছেন কোন সাহাবী দেননি সাহাবীদের কাছে রাসূলের ছিল অতএব আমরা যারা হলো সুন্নার অনুসারী আমরা রাসুলের সুন্নাতকে প্রয়োজনে জীবনের রক্ত দিয়ে হলেও আঁকড়ে ধরব আমি তোমার নবী মুহাম্মদকে বলতে শুনেছি যে প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হবে কখনো ভালো হবে না যতক্ষণ পর্যন্ত খারাপ হতে থাকবে যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ না ঘটবে তোমাদের মৃত্যু না ঘটবে ততদিন পর্যন্ত খারাপ হতে থাকবে এটাই চোরন্ত আজ 2025 সাল যত ভালো 26 সাল আরো খারাপ হবে 30 সাল আরো খারাপ হবে 50 সাল আরো খারাপ হবে 70 সাল আরো খারাপ হবে 5 বছর পরিবর্তন হলে 5 বছরের পরে মানুষজন আরো খারাপ হবে নেতা নেত্রী আরো খারাপ

তাহলে দেখবেন যে বর্তমান সমাজ ব্যবস্থা খুব ভালো নয় এখনো খারাপই আছে এজন্য জন্য কেয়ামতের আগের একটা জরুরি ফেতনা হল প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হতে থাকবে কেয়ামতের পূর্বের আরেকটি ভয়ঙ্কর ফেতনা ঘটবে আল্লাহর নবী যে ইসলাম রেখে যাবেন ওই ইসলাম সমাজে খুঁজে পাওয়া যাবে না আপনি ওই ইসলাম পাবেন না আমি ওই ইসলাম পাবো না রাসূলের রেখে যাওয়া ইসলাম আমরা সমাজে পাব না আমাদের কাছ থেকে চলে যাবে অম্বেদার্দারতি আল্লাহ আহান হতিরি বলেন দাখলা আলেই আবু দাদা ই অঘামুখ একদিন আবু দাদা ঘরের মধ্যে প্রবেশ করলেন অনেক রাগান্বিত অবস্থায় এরকম রাগ করে কোনোদিন ঘরে প্রবেশ করেননি ওই দিন তিনি রাগ করে প্রবেশ করলেন তাই আমি জিজ্ঞেস করলাম মা আকদবাক কি ব্যাপার আপনি রাগ করেছেন কেন আপনার রাগের কারণ কি আপনি তো কোনদিন এভাবে রেগে ঘরে প্রবেশ করেন না আজকে কেন আপনি রাগ করে ঘরে প্রবেশ করলেন তখন আবু দর্দদা বললেন আল্লাহি আল্লাহর কসম আল্লাহর শপথ মা আরিফুমিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইআ ইল্লা анনা হুম ইউসাল্লুনা জামিআ জামাতে নামাজ সারা মোহাম্মদ সাল্লাহ ইসলামের দিনের কিছুই সমাজে নাই তাই আমি রেগে গেছি বলেন তো কি আছে জামাতে নামাজটুকু আছে এরা জামাতবদ্ধ ভাবে সলাত আদায় করে জামাতবদ্ধ ভাবে নামাজ আদায় করে বোখারির ছয়শ পঞ্চাশ নম্বর হাদিস তার মানে জামাতবদ্ধ ভাবে আদায় করে নামাজ আদায় করে এই জামাতবদ্ধ ভাবে নামাজ আছে জামাতবদ্ধ ভাবে সলাত আছে কিন্তু মোহাম্মদ সাল্লামের দিনের আর কিছুই এখন সমাজে নাই তাই আমি রেগে গেছি একই কথা বললেন আনাস ইবনে মালিক তিনি বলেন মা আরাফু শাইয়া মিম্মা কুননা আলাইহি আলা আহদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের সময়ে চর্চিত দিনের কিছু আমি এখন সমাজে দেখতে পাচ্ছি না আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো আল্লাহর নবীর সময়ে যেই ইসলাম চর্চা করা হতো আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো ওই দিন আমি আর সমাজে দেখতে পাচ্ছি না ফাকুলতু সাহাবিরা বললেন আমরা তখন বললাম আইনা সলা তো আছে নামাজ তো আছে আপনি যে বললেন কিছু নাই আমরা তো নামাজ দেখতে পাচ্ছি আমরা তো সলাদ দেখতে পাচ্ছি তখন তিনি বললেন আওয়ালা আলিম তুম আরে নামাজের ভিতরে কি অলস্যতা তৈরি করেছে নামাজের ভিতরে কি অবহেলা তৈরি করেছে এটা তো তোমরা ভালো করেই জানো নামাজ আছে অলস্যতার সাথে সলাত আছে অবহেলার সাথে এরা সলাদ পরে অলসতা নিয়ে এরা সলাদ পরে অবহেলা নিয়ে এদের সলাত আছে কিন্তু নামাজের ভিতরে খুশু খুজু নাই এরা এমনি সালাত আদায় করে ওই সালাতের ভিতরে সৌন্দর্য নাই ওই সালাতের ভিতরে আল্লাহর ভয় নাই ওই সালাতের ভিতরে বিনয় নাই ওই সালাতের ভিতরে নম্রতা নাই এটা নাই অথচ নামাজ আছে এ তো ঠিক তবে নামাজে যে কি অলসতা তৈরি করেছে এটা তো তোমরা ভালো করেই জানো তিরমিজি দুই নাম্বার হাদিস এটা ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুবরণ করলেন খলিফা কেন্দ্রিক দুই পক্ষের ভিতরে বিবাদ লেগে গেল ওই সময়ে আবু আল্লাহানহু এ কথা বলেছিলেন ওই সময়ে বলেছিলেন যদি ওই সময়ে এ কথা তিনি বলে থাকেন রাসুলের যুগের সময়ের ইসলাম এখন পাওয়া যাবে না আপনি প্রত্যেকটা সেক্টরে তাকিয়ে দেখেন আল্লাহর নবী যেভাবে সলাৎ আদায় করেছিলেন ওইভাবে সলাদ পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে জাকাত দিয়েছিলেন ওই রকম জাকাত পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে সিয়াম পালন করেছিলেন ওই রকম পালন যা পাওয়া যায় আল্লাহর নবী যেভাবে হস করেছিলেন ওই রকম হস পাওয়া যায় না নবী যেভাবে ওমরা করেছিলেন ওই রকম ওমরা পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে আলেম তৈরি করেছিলেন সাহাবি তৈরি করেছিলেন ওই রকম শিক্ষক পাওয়া যায় না সাহাবিরা যেরকমভাবে তাবিদের তৈরি করেছিলেন ওই রকম শিক্ষক পাওয়া যায় না রকম জিহাদ পাওয়া যায় না আল্লাহর নবীর জিহাদ নেই আল্লাহর নবীর রাজনীতি নেই আল্লাহর নবীর সমাজনীতি নেই আল্লাহর নবীর এই তন্ত্রমন্ত্র দুনিয়ার যতগুলো বিষয় কোনো কিছু নেই সবগুলোর ভিতরে ঢুকেছে বিদার আর অপসংস্কৃতি ঢুকে ইসলামের সৌন্দর্যকে নষ্ট করে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে কোনো সেক্টরে আপনি পরিষ্কার পাবেন না কোন সেক্টরে আপনি স্পষ্ট পাবেন না এজন্যই দুজন সাহাবি বলেছেন রাসূলের সময়ের ইসলাম পাওয়া যাবে না আর আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তিনি একটা জটিল কথা বললেন মুসতাদрек হাকিম 8365 নম্বর হাদিস ইয়াতিন নাস জামানুন ফিল মাসাজিদ ওয়ালাইসা ফইহিম মুমিন কিছু মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে ঢুকবে তারা একত্রিত হয়ে মসজিদে ঢুকবে তারা দল হয়ে মসজিদে ঢুকবে কিন্তু আশ্চর্যের বিষয় হলো তুমি তাদের মধ্যে একজন ইমানদার খুঁজে পাবে না সবগুলো বেঈমান মসজিদে ঢুকবে করার জন্যে কিন্তু ইমানদার পাওয়া যাবে না বেঈমান পাওয়া যাবে তারা বেঈমান হবে কেন এই লোকটা সলাতদায়ী করে তারপরেও সুখ খায় এই লোকটা আদায় করে তারপরেও ঘুষ খায় এই লোকটা সলাত দায়ী করে তারপরেও জিনা ব্যবচার করে এই লোকটা সলাত দায়ী করে তারপরেও বেপর চলে এই লোকটা সলাত দায়ী করে তারপরেও নিশাদার দ্রব্য পান করে এই লোকটা সলাত দায়ী করে তারপরেও গিবত করে এই লোকটা সলাত দায়ী করে তারপরেও পাপ করে অথচ আল্লাহ তালা বললেন ইন্না সলাতা তানাহানিল ফাহসা ইওয়াল মুনকার নিশ্চয় সলাত মানুষকে পাপ থেকে বাঁচায় তাই না সলাত ক্যাসের থেকে বাঁচায় পাপ থেকে বাঁচায় না আচ্ছা এই আয়াতে আপনারা বিশ্বাসী না অবিশ্বাসী বিশ্বাসের কোন কমতি আছে আপনি যদি এক চুল পরিমাণে আয়াতের বিশ্বাসের ক্ষেত্রে কমতি করেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে আল্লাহর আয়াত তিনি যা বলেছেন তার সত্য তাহলে আল্লাহ যদি বলে থাকেন সলাদ তাকে পাপ থেকে বাঁচায় তার মানে ও সলাত পরে সুদো খায় সলাত পরে ঘুষো খায় সলাত পরে জিনা করে সলাত পরে ব্যবিচার করে তাহলে পাপ থেকে ওকে বাঁচাচ্ছে না কেন তাহলে পরিষ্কার হয়ে গেল ও সলাত পরে ঠিকই কিন্তু ওর সলাদ কবুল হচ্ছে না ওর সলাত আদায় হচ্ছে ঠিকই কিন্তু সলাদ কবুল হচ্ছে না আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না তাই ও পাপ থেকে বাঁচতে পারছে না এই জন্য কিয়ামতের পূর্বের একটা জরুরি ফেতনা হলো রাসুলের রেখে যাওয়া ইসলাম সমাজে পাওয়া যাবে পূর্বে আরেকটি ভয়ঙ্কর ঘটবে আবু আল্লাহ তিনি বলেন রসুল সাল্লিসাল্লাম বলেছেন মোসনাদ আহমদ বাইশ হাজার দুইশো চোদ্দ নাম্বার হাদিস ইসলামের রশিগুলো একের পর এক সিরে যাবে একটা রশি যখন সিরে যাবে তখন মানুষ পরেরটা ধরে থাকার চেষ্টা করবে একটা একটা করে আমল চলে যেতে থাকবে কোদাল হক সর্বপ্রথম যে রশি সিরে যাবে সেটি হলো শাসন ব্যবস্থার রশি তার মানে তোমরা শাসন ব্যবস্থা পাবে না তোমাদের কাছ থেকে শাসন ব্যবস্থা উঠিয়ে নেওয়া হবে আবু বকর রাদি মতো শাসন ব্যবস্থা থাকবে না রসুলের মতো শাসন ব্যবস্থা থাকবে না আবু বকরের শাসন ব্যবস্থা থাকবে না উমারের শাসন ব্যবস্থা থাকবে না ওসমানের শাসন ব্যবস্থা থাকবে না আলীর শাসন ব্যবস্থা থাকবে না ওমার ইবনে আব্দুল আজিজের শাসন ব্যবস্থা থাকবে না যারা প্রকৃত শাসক তাদের শাসন ব্যবস্থা থাকবে না এগুলো উঠে যাবে একসময়ের শাসন ব্যবস্থা হয়ে যাবে জোর যার তার ক্ষমতা যার তার যার ক্ষমতা বেশি সেই হবে রাজা সেই হবে নেতা যে জুলুম করতে পারবে বেশি সেই হবে নেতা যে মানুষের উপরে অত্যাচার করতে পারবে বেশি সেই হবে নেতা এজন্য পৃথিবীতে আদর্শ শাসক বাদে যত শাসক এসেছে সবগুলো হল নির্যাতনবাদ এরা মানুষের উপরে নির্যাতন করে অত্যাচার করে এটা শাসকের একটা গুণ এটা শাসককে দেওয়া হয়েছে শয়তানের পক্ষ থেকে তার মানে শাসন ব্যবস্থা থাকবে না আখেরহুন না আর এরপরে যেটা চলে যাবে সেটা হলো নামাজ লোকেরা নামাজ পাবে না লোকেরা সলাত পাবে না তাই তো আমি বলি বাংলাদেশ নাকি তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বেনামাজির বসবাস হয় কি করে এটা তো মুসলমানের দেশ মুসলমানের দেশে মুসলমানেরা সলাতোদায়ী করবে এরা মুসলমান কিন্তু সলাতোদায়ী করে না তাই তো অনেক দিন আগে খুতবাই বলেই ফেলেছিলেন ও বাংলাদেশ ওটা তো ভৌগোলিক মুসলিমদের দেশ তার মানে ওটা সত্যিকারের মুসলমানের দেশ নয় ওরা নুনু কাটিয়েছে ওরা খাতনা করিয়েছে তাই ওরা মুসলমান ইমানের বলিয়ানে ওরা মুসলিম নয় এজন্যই আমরা কাবু হয়ে যাই এজন্যই অন্য জাতিরা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য নীল পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করে এজন্য বলছি সলাদ চলে যাবে সলাদ পাওয়া যাবে না আচ্ছা আপনারা কি মনে করেন যারা নামাজ পড়ে না ওরা ভালো লোক আচ্ছা বলেন তো যারা নামাজ পড়ে না ওরা কি কাফের ওরা মুশরেক আপনি ওদের ইহুদি বলতে পারবেন না কেন আল্লাহ আল্লাহর নবী ইহুদি বলে নাই আপনি ওদের খ্রিস্টান বলতে পারবেন না কেন আল্লাহ আল্লাহর নবী ওদের খ্রিস্টান বলেননি তাহলে আপনি কি বলবেন যারা সলাতদাই করে না ওরা হলো কাফের ওরা হলো মুশরেক আল্লা পাঁচ নম্বর আয়াত এগারো নম্বর আয়াত যারা সলাত আদায় করে ওরা তোমাদের দিনী ভাই যারা সলাত আদায় করে না ওরা তোমাদের দিনী ভাই নয় মুসলিম বিরাশি নম্বর হাদিস ইন্না বাইনার রজুল বাবাইনা শির ওয়ালকুফ তারকুসলা নিশ্চয় একটা ব্যক্তি একটা কাফের একটা মুশরেক এদের মধ্যে পার্থক্য হলো নামাজ যারা নামাজ পড়ে ওরা হলো ইমানদার যারা নামাজ পড়ে না ওরা হলো কাফের ওরা হলো মুশরেক আল্লাহর নবী বলেন তিরমিজি দুই হাজার নম্বর হাদিস বাইনাল কুফরি ওয়াল ইমান সালা নিশ্চয় একটা ইমানদার আর একটা কাফের এদের মধ্যে পার্থক্য হলো নামাজ

যারা অস্বীকার করে তারা কাফের আমি তাদেরকে বলতে চাই কোন আয়াতে কোন হাদিসে আল্লাহর নবী বললেন যারা অস্বীকার করলো তারা কাফের এরকম কথা তো বলেনি কোন আয়াত কোন হাদিসের তারা আপনি বুঝতে পারলেন এটা ছোট কুফর আল্লাহর নবী তো এ কথা বলেননি তিনি বলেছেন ইনার রক্তি একটা মুসরেক রেফেফর কুফর শব্দের আগে ফুল আছে তার মানে মারেফা যারা সলাত আদায় করে না ওরা পরিষ্কার কাফের পুরা পরিষ্কার মুশরেক এতে কোনো সন্দেহ নাই ওরা পরিষ্কার কাফের পরিষ্কার মুশরেক এতে কোনো সন্দেহ নাই যারা সলাত আদায় করে না শুধু তাই নয় যারা সলাত আদায় করে না আবার বলে এরা তো শিরিক করে নাই অতশ ইব নেমাজার এক হাজার আশি নম্বর হাদিসে এসেছে যারা সলাদ ছেড়ে দিল ওরা শিরিক করল এটা হলো রাসূলের ফতুয়া সাহাবিদের ফতুয়া আবুদ্দার দারদী আল্লাহ হানহু তিনি বলেছেন আব্দুল্লাহ বিন মাসুদ রাদী আল্লাহানু তিনি বলেন মানতারকা সোলা ফালা দীন আল্লাহু যারা সলাত আদায় করে না তাদের দিন ধর্ম নাই

ওই ব্যক্তির ইসলামে কোন জায়গা নেই যে ব্যক্তির সলা আদায় করে না এটা হলো সাহাবিদের ফতুয়া পরবর্তী প্রজন্ম তাবি আব্দুল্লাহ বিন শাকিক তিনি বলেন কানা সাবু মোহাম্মদ সোল্ল আলী রা আমাল। তারক কফরুন গয়রুস সালাহ সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দাওকে কুফরি মনে করতেন না একমাত্র সালাত ছাড়া কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে সাহাবিরা তাদেরকে কাফের মনে করত রাসূলের ফতুয়া সাহাবীর ফতুয়া তাবির ফতুয়া প্রমাণিত হয়ে গেল ইমাম আহমদ বিন হাম্বল রাহিমুল্লাহ বলেছেন যারা সালাত ত্যাগ করল ওরা কুফরি করল আর এই কুফরির কারণে ওরা কাফের হয়ে গেল আর ইসলামের শাসক থাকলে ওদের হত্যা করা বৈধ হয়ে গেল তার উসুল সন্ন্যা আকিদার কিতাবের মধ্যে তিনি এই আকিদা পরিষ্কার করেছেন তার মানে যারা সলা তাদাই করে না তাদের ইসলামে কোনো জায়গা নেই কোন জায়গা নেই তারা হলো বেনামাজি তারা হলো কাফের তারা হলো মুশরেক এজন্য আধুনিক যুগের যারা ইসলামিক পণ্ডিত তারা বলছেন যে লোক সলা তাদাই করে না সে যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না বেনামাজি বাপ মেয়েকে বিয়ে দিতে পারে না বাপ হয় উকিল কিন্তু বাপ যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না বাপ সলাতদাই করে সন্তান সলাতদাই করে না তাহলে বাপ সন্তানকে সম্পত্তি দিতে পারবে না সন্তানকে যদি বাপ সম্পত্তি দেয় তাহলে সন্তানকে সম্পত্তি দেওয়ার কারণে বাপ হবে পাপি গুনাহগার অতএব সন্তান সম্পত্তি পাবে না যেই ছেলে সলাতদায় আদায় করে না ওই ছেলের সাথে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না কেন বেনামাজের সাথে বিয়ে বৈধ নয় যেই মেয়ে সালাত আদায় করে না ওই মেয়ের সাথে কোনো ছেলেকে বিবাহ করানো যাবে না কেন বেনামাজির সাথে বিবাহ হবে না স্বামী সলাতাদাই করে স্ত্রী সলাতাদাই করে না স্ত্রীর করে স্বামী সলাতাদায় করে না তাহলে তাদের দুজনকে বিচ্ছিন্ন করে দিতে হবে দুজনকে আলাদা করে দিতে হবে কেন এটা হলো অটো তালাক এক তালাক দুই তালাক তিন তালাক বলা লাগে না একজন সলাত পরে আরেকজন পরে না তাহলে তাদের বিবাহ আলাদা করে দিতে বলেছেন আল্লাহ সুরা মুমতাহিনার ১০ নম্বর আয়াতে যারা সলাত দায়ী করে না তাদের জানা যান নেই কেউ তাদের জানাজা পড়তে পারবে না জানাজা তো অনেক দূরের কথা বেনামাজি মারা গেলে তার জন্য কাফনের কাপড় কিনা যাবে না বেনামাজি মারা গেলে তাকে গোসল দেওয়া যাবে না বেনামাজি মারা গেলে তার জন্য কবর খনন করা যাবে না বেনামাজি মারা গেলে তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না বেনামাজির কোনো জানাজা নেই যত মানুষ যত নেতা যত নেত্রী যত ব্যক্তি যত বর্গ বেনামাজির জানাজা পড়বে তত মানুষ পা পিতে গণ্য হবে কেন তারা বেনামাজির জানাজা পড়বে বেনামাজির কোনো সলাৎ নেই আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে চায় আল্লাহ অনুমতি দেয় না আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে চায় আল্লাহ অনুমতি দেয় না আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে চায় আল্লাহ অনুমতি দেয় না আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে পারে না আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে পারে না আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে পারে না আপনি কেন বেনামাজির জন্য দোয়া করলেন বেনামাজির জন্য দোয়া নেই মানুষ বলে বাংলাদেশে যেদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে ওই দিন নামাজি তৈরি করা যাবে আমি বলি তা নয় বাংলাদেশের হুজুররা যেদিন ঠিক হয়ে যাবে তারা কোরআন এবং সন্না মেনে চলবে আর বলবে আমরা কোনো বেনামাজির জানাজা পড়ব না তখন বাংলাদেশে কোনো বেনামাজি থাকবে না এই স্লোগান তাদের দিতে হবে এই স্লোগান হুজুরদের দিতে হবে এই স্লোগান আলেমদের দিতে হবে ঠেকিয়ে বসে থাকার কোনো মানে নেই ওজোর দেওয়ার কোনো মানে নেই আমরা বেনামাজির জানাজা পড়বো না আমি পড়ি না আপনি পড়বেন না দেখবেন বেনামাজি ঠেকাই পরে ও পাঁচ অক্ত সালাত জামাতের সাথে পড়বে আপনি কেন একাজ করলেন বেনামাজির জানাজা কেন বললেন টাকা নিয়ে তারপরে কাপ নিয়ে আপনি কেন এটা করলেন বেনামাজি যদি কোনো পশু যাবে করে মুরগি যাবে করে গরু যাবে করে ছাগল জবে করে উট জবে করে তাহলে খাওয়া যায় না আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ সবচেয়ে সবচেয়ে শব্দ হলো ওই লোক যেই লোক সলা তদাই করে না কথা কি বুঝতে পারছেন তাহলে আপনারা কি বুঝলেন নামাজ পড়লেও হবে না না পড়লেও হবে জোরে বলেন নামাজ পড়লে হবে না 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 পড়লেও হবে কে কে পড়বেন দুই হাত উঁচু করে দেখান লিল্লাহি তাকবীর আল্লাহকে বলেন হে আল্লাহ আমরা আর সালাত ছেড়ে দিব না আমরা আর সালাত ছেড়ে দিব না আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন শয়তানের ক্রমন্তনা থেকে শয়তানের অত্যাচার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেফাজত করুন কিয়ামতের পূর্বে আরো অনেকগুলো ভয়ঙ্কর ফিতনা ঘটবে

আমাইদিনউসির রুনা ওয়াল আওমায়া যে আজকের যুগের যারা মুনাফেক ওরা মুনাফেকি করে প্রকাশ্যে যেন মানুষ দেখতে পারে। আর রাসূলের যুগের যারা মুনাফেক ওরা মুনাফিককি করত গোপনে যেন কেউ দেখতে না পারে। আজকের যুগের মুনাফেকরা দেখিয়ে দেখিয়ে মুনাফিককি করে তাই না। একে দেখিয়ে মুনাফিকি করে। তাকে দেখে মুনাফেকি করে । দেখিয়ে দেখিয়ে মুনাফেকি করে অথচ রসুলের সময়ের যারা মুনাফেক ওরা গোপনে মুনাফেকি করত এটা বুখারি সাত হাজার নম্বর হাদিস এজন্য ওই সাত হাজার একশো চোদ্দ নম্বর হাদিস এসেছে যে রসুলের যুগের সময়ের যেটা মুনাফেক ওটার হুকুম ছিল নিফাত আর আজকের যুগের যেটা মুনাফিকি ওটার হুকুম হলো কুফরি তার মানে রাসূলের যুগের মুনাফিকের চেয়ে আজকের যুগের মুনাফিকি অনেক খারাপ এই কথা হুযায়ফা ইবনুল ইয়ামান তিনি বললেন যেটা বুখারির হাদিস দ্বারা বোঝা যায় কিয়ামতের পূর্বে আর একটা ফেতনা ঘটবে দলাদলির ফেতনা মানুষ দলাদলি করবে